বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে স্বামী বাসুদেবানন্দ কি বলেছেন, আসুন বন্ধুরা শুনে নিন শ্রী শ্রী মায়ের কথা। মা গো, জীবনের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া বড় কঠিন। তোমার কর্মবাদের কঠোর বিচারের সম্মুখীন হওয়া বড় কঠিন। আমরা কেবল জানি কুপুত্র জায়েত কচ্চিদপি কুমাতা ন ভবতি। আমাদের দুর্বলতা আমরা জানি, আমি জানি আমার মতন হীন আর কে, কিন্তু হে জগদম্বে, মৎ সম পাতকি নাস্তি তৎসমা পাপগ্নি নহি। যেদিন তোমার আশীর্বাদে পেলুম অনন্ত জীবনের অপরাধের ক্ষমার শান্তিময়ী বাণী, যখন তোমার মুখকমল হতে উত্থিত হলো ওই মঙ্গলময়ী বাণী, সেই দিনই তো আমি মরণের মোহগর্ত হতে জীবনের আলোকবর্তের সন্ধান পেলুম। মা, তুমি আমার আদর্শরূপে সদা জাগ্রত থাকো। মা, তুমি আমার হৃদয়ে স্নেহশীলা উপদেশিকার আসন গ্রহণ করো। এই ভয়াবহ মরুক্রান্তার লঙ্ঘনে তুমি পাশে পাশে চলো মা। দেখো বিপথে যেন আমার পা না পড়ে, দেখো অসৎ অনিত্যের অভিসারে আমার চক্ষু যেন রাস্তা না দেখতে পায়, আমার গতি যেন সংসারের কুটিল বর্ত অবলম্বন না করে। যদি মৃত্যুর সকল দূত আমার সম্মুখীন হয়, অগণিত নারকীয় শক্তি আমার বিরুদ্ধে সংঘবদ্ধ হয়, যদি তাদের সকল বীভৎস মূর্তি ও ভীষণতা ক্রূর দৃষ্টি নিয়ে আমার সম্মুখে উপস্থিত হয়, তবুও তোমার কৃপায় আমি জানি, হে দেব, হে মহান আত্মা, তুমি সোহম সোহম। জীবনের অতি ক্ষুদ্র ভুলও কম নয়, ওই সামান্যটুকু হতেই পাপের মহামহিরুহ বিস্তৃত হয়। কিন্তু ভুল যতই বড় হোক, তার নাম শক্তি তার চাইতে অনন্ত গুণের শক্তিমতী। তার জীবনের নিমিত্ত কঠোর তপস্যা এত বলশালিনী যে জগতের সমস্ত পাপ একত্র হলেও সেই তপস্যার অগ্নিতে তুলার ন্যায় দগ্ধ হয়। মৎ সম পাতকি নাস্তি তৎসমা পাপগ্নি নহি। এবং জ্ঞাতা মহাদেবী যথাযোগ্যং তথা কুরু। হয়তো আমার অনন্ত জীবনের ভুল আজ মেরুতুল্য হয়েছে, কিন্তু মা, তোমার তুল্য পাপ নাশিনী ক্ষমাশীলা করুণাময়ী আর কি আছে? হে চিত্ত, ভয়ে অবনত মুখ কেন?
সন্দেহ এলে বিশ্বাসের শক্তি ক্ষয় করবার কেন বৃথা চেষ্টা করছো? তোমার আকাশের সর্বভুলের তারকাগুলিকে অতিক্রম করে দেখো, তার কৃপার মুকুটে ক্ষমার মণিপ্রভা। মা, তোমারই প্রেমের জয় হোক, মা, তোমারই প্রেমের জয় হোক। তাহলে বন্ধুরা শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎ জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।